বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা হারমানাস ওয়াটারফ্রন্ট সামনে দাঁড়ানো, আর আমার সাথে আছে আমার বাবা আদনান। যারা আপনারা আমার বাচ্চাকে দেখতে চাইছিলেন, এ হচ্ছে আমার বাবা। এই আদনানের বয়স হচ্ছে আজকে 7 মাস 10 দিন। আর এটাই হচ্ছে আদনানের প্রথম হারমানাস ভিজিট, এটা ওর জীবনের প্রথম। এই হচ্ছে আমাদের সামনের ভিউ। আমরা আছি দক্ষিণ আফ্রিকার ওয়েস্টার্ন কেপ টাউন হারমানাস টাউনের সি পয়েন্টে দাঁড়ানো। আর আমাদের সাথে আসছে এই দুইজন গ্যাংস্টার। এ হচ্ছে আমার আব্বু আর এই হচ্ছে আমি। এখানে অতিরিক্ত বাতাস, হয়তোবা আমার সাউন্ড তেমনটা ভালো আসবে না। তারপরও আব্বু সবাইকে বলো আসসালামু আলাইকুম, বলো বাবা। না দেখো, তুমি দেখো দেখো বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কোথায়।